আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। পৌরসভার উদ্যোগে মা ক্যান্টিন দুপুরে আহারে ব্যাপক সাড়া এলাকায়। রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঐক্যতান্ত্রিক অনুপ্রেরণায় চালু হয়েছিল মা ক্যান্টিন। দুপুরে খাবার কলকাতা পৌর নিগমের পাশাপাশি রাজ্যের বিভিন্ন পৌরসভাগুলিতেও চালু হয়। নিউ ব্যারাকপুর পৌরসভার উদ্যোগে মা ক্যান্টিন 5 টাকায় ডাল ভাত ডিম সহ সবজি সোয়াবিন দুপুরের আহার এলাকার মানুষের উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন। প্রতিদিন কারোর মতো দুপুরে এই ছবি দেখা গেল নিউ ব্যারাকপুরে মা ক্যান্টিনের মানুষের লাইন দাঁড়িয়ে কুপন হাতে নিয়ে 5 টাকার ডাল ভাত ডিম খেতে। মানুষ তৃপ্তি করে পেট ভরে খেল। পৌরসভার পৌরপ্রতিনিধি সুদীপ্ত ঘোষ জানান, মানবিক মুখ্যমন্ত্রীর একটি অভিনব উদ্যোগ এই 5 টাকার ডিম ভাত মা ক্যান্টিনের প্রজেক্ট বেশ ভালো সাড়া ফেলেছে নিউ ব্যারাকপুর শহরে। প্রতিদিন 400 থেকে 500 মানুষ দুপুরে খাবার দাবার পেট ভরে খেয়ে যেতে পারছে। কৃতজ্ঞতা জানাই রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এবং পৌরসভার চেয়ারম্যান প্রবীর সাহাকে। চেয়ারম্যান মানবিক দৃষ্টিভঙ্গিতে বেশ ভালোভাবেই চলছে। সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষকে উপকৃত এবং এই 5 টাকার ডিম ভাত সবজি ডাল আহার করে এবং প্রায় 2 বছর হলেও নিউ ব্যারাকপুরে মা ক্যান্টিন বিভিন্ন সময় স্পেশাল মেনুও থাকে। নিউ ব্যারাকপুরে ভবঘুরে পথচারী থেকে সাধারণ নিম্ন মধ্যবিত্ত পরিবারের মানুষরাও আসেন এই মা ক্যান্টিনে 5 টাকার কুপনে দুপুরের খাবার সংগ্রহ করেন। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আচ্ছা, কি জন্য এসেছেন এখানে?
এখানে এই মা ক্যান্টিনার ভাত খাতে আইছি, ভাত নিতে।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি নিউ বারাকপুরের ভিতর, এই খড়ের মাঠ।
কি নাম আপনার?
আমার নাম।
টাকার বিনিময়ে কি বলবেন?
এটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা খুব ভালো কর্মসূচি, যেটা আমাদের খুব ডেসপারেট নিড আমরা বুঝেছিলাম যে কোভিডের টাইমে, তখন থেকেই মা ক্যান্টিনটা চালু হয়েছিল এবং খুব ভালো সাড়া পাওয়া গেছে নিউ ব্যারাকপুর জুড়ে। 5 টাকার বিনিময়ে ডিম, সবজি, ভাত, ডাল, এবং এটা এক মাসের জন্য বা 2 মাসের জন্য নয়, মানে প্রায় 2 বছর ধরে এটা চলছে। এবং আগের বছরও আমরা এখানে এসে যেদিনকে একটু স্পেসিফিকভাবে একটু মাংস টাংস করা হয়েছিল আমরা এসেছিলাম, এবং প্রত্যেক দিন প্রায় 400 থেকে 500 মানুষ এই ভাত, ডাল, তরকারি, তার সাথে ডিম নিয়ে যাচ্ছে। গরিব মানুষের জন্য এটা খুব ভালো একটা সাহায্য।
নিউ ব্যারাকপুর পৌরসভার উদ্যোগে মা ক্যান্টিনে একটা ভালো সাড়া দেখা গেল, এটা কি বলবেন?
না, এটা তো একদিকে যেমন মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা, তার সাথে চন্দ্রিমা ভট্টাচার্য এবং আমাদের পৌরসভার পৌরপ্রধান প্রবীর সাহা, তিনি বাড়তি একটা দায়িত্ব নিয়ে এই কাজটা করছেন এবং খুব সফলতার সাথে আমাদের প্রায় 1 বছর 3 মাস হয়ে গেল আমরা কন্টিনিউ করছি এবং প্রত্যেক দিন 400 থেকে 500 মানুষ 5 টাকার বিনিময়ে ভাত, ডাল, সবজি, তরকারি এবং ডিম এগুলো পাচ্ছে এবং খুব সফলতার সাথে চলছে এটা। এবং গরিব মানুষের জন্য রিয়েলি এটা একটা খুব বড় একটা সাহায্য এবং বড় একটা প্রকল্প।
আপনার নাম?
আমার নাম সুদীপ ঘোষ, আমি 12।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।